আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পায়ে ব্যথা রোগের সমস্যা নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হাঁটতে খুব কষ্ট হয় এবং সামনের পাটা খুঁড়ে খুঁড়ে আঁটে। কিন্তু আপনি মনে রাখবেন, যখন সামনের পার গিট বা খুর যদি ফুলে না থাকে তাহলে বুঝতে হবে আপনার কোনো প্রকার রোগের আক্রান্ত হয়নি। যদি আপনার গিট ফুলে ওঠে তাহলে বুঝতে হবে ফুট রট বা জয়েন্টের সমস্যায় গরুটি খুঁড়িয়ে হাঁটছে বা পা ব্যথা হচ্ছে। এছাড়াও আপনি যদি এই সমস্যাটি না দেখতে পান তাহলে আপনার দেখতে বুঝতে হবে যে আপনার গরুটি অন্য গরুর আঘাতের কারণে অথবা ঘাস খাওয়ার জন্য খুব দূরে ছোটাছুটির জন্য কোনো জায়গা আঘাত পেতে পারে, বা আপনার গরু ঘুমিয়ে গেছে উঠতে পারে না, এ কারণে এ সময় উঠার চেষ্টা করার কারণে আঘাত কারণে সমস্যার কারণে হতে পারে, বা আপনার গরুর গোয়াল ঘর থেকে বের হতে যাচ্ছে এ সময় দ্রুত বের হওয়ার কারণে আপনার সাইডে টাক লেগেছে, এ কারণেও অনেক সময় দেখা যায় পায়ে ব্যথা হয়। দেখেন এই গরুটি হাঁটতে পারতেছে না, খুব খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে আসে। কিন্তু আমি এই গরুটায় যে সমস্যাটা দেখতে পাচ্ছি সেই সমস্যাটি হলো এই গরুটির তাপমাত্রা খুব অতিরিক্ত, গায়ে জ্বর আছে, নাক দিয়ে বিন্দু বিন্দু যে পানি থাকে সেটা নাই, শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং পা খুঁড়িয়ে হাঁটছে। এই সমস্যা হলে আপনারা কী করবেন? আমি এই গরুটার সমস্যার সমাধান করার জন্য যেটা ব্যবহার করছি, আমি একটি ব্যথা বা জ্বরনাশক ব্যবহার করছি এবং অ্যান্টিহিস্টামিন ব্যবহার করছি এবং একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, যে অ্যান্টিবায়োটিকটা জয়েন্ট ইল বা ফুট রটের উপরে ভালো কাজ করে। এই সব গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। আপনারা এই ধরনের অ্যান্টিবায়োটিক যদি ব্যবহার করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার ব্যথানাশক দিতে হবে। এবং আমরা এই গরুটাকে আরেকটা করেছি, সেটা হলো এই গরুটির যে খাবার দাবার বন্ধ করে দেওয়ার কারণে যখনই খাওয়া দাওয়ার গরু বা জাবর কাটা বন্ধ করে দেবে তখনই পেটে গ্যাস হয় বা পেট রুমেন ফাঁপ দিতে পারে বা রুমেনের ভিতর বদহজম তৈরি হতে পারে, ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। তার জন্য যাতে বদহজম না করতে পারে এবং রুমেনটা ক্লিয়ার থাকে এর জন্য একটি যে কোনো রুমেনের পাউডার বা লিকুইড এইসব খাইয়ে দিতে পারেন। এইসব খাইয়ে দেওয়ার পর গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার পেটে প্রকার কোনো প্রকার সমস্যা হবে না। তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।